আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল।
রাইখা থাকে, আগে থেকে বলে দেন, বুড়া বয়সে মান সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্র্যাপে ফেলে এটা করেছিল, আমিও যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই, এরকম একটা করেছিলাম, তো মাফ করে দেন। বাংলাদেশের মানুষ মাফ করে দেবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে না। মাপ চান, মাফ করে দিবে। আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিছেন, সেগুলোর ভিডিও টিডিও থাকে, ওইটার জন্য মাপ চান। এসব শয়তানি বান্দরামি এগুলি বন্ধ করেন। বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি ৭২ থেকে ৭৫ এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এক একটা প্রোগ্রাম বানাইতে ৬ মাস ৯ মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে, লেখালেখি, ভয়েস দেওয়া, এগুলি এডিটিং করা, বহুত কষ্ট করতে হয়েছে। এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি। আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না। আপনি তো বাম করতেন, বিএনপিতে এসে তারপরে বসেছেন। আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছে না, আপনার বাপ, আপনার বাপ এই আপনার চাইতে ভালো জানে। তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে, তাও আজ থেকে ৪-৫ বছর আগে। সো আপনি তারেক রহমানের কাছে যায় আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টাপাল্টা কথা বলার আগে। আমরা বলবো একটা, কারণ আপনাকে যারা ভালোবাসে না, ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের, আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি। সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে, আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে, তারা কনফিউজ হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন আপনি ঠিক, আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক, জাতির পিতা, ৭ই মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই, এখনো শেখ মুজিবের ছবি, মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে, আপনি আমাকে বলবেন কোন কারণে। আর আমি আপনাকে আপনার বাপ যারা, বাপ দাদা যারা ছিল, সেই আতাউর রহমান খান, মনসুর আহমেদ, তোফায়েল আহমেদ, এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে, তাদের বইয়ের পৃষ্ঠা ধরে ধরে আপনারে পাঠাই দিব, আপনি আমার জিজ্ঞেস করেন। সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ, যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতেন এই ১৫ বছর, আপনার এই বাপ কত জাউরা ছিল, আপনার ওই বইয়ের পৃষ্ঠা ধরে ধরে তারপরে বলে দেব। সো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এইসব জাউরামি বন্ধ করেন, হ্যাঁ? টাকা পয়সা নিতেন, খাইতেন, এগুলো কিন্তু আমরা জানি। জাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি ১৫ই আগস্ট শেখ মুজিবের ৭ই মার্চ, শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না, আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে। আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা, খালেদা জিয়ার হসপিটালের বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন, রেকর্ড আছে আমার কাছে।